আসসালামু আলাইকুম, আপনাদের জন্য চলে এসেছি খুবই গর্জিয়াস তুবা কোটি সেটের আপডেট নিয়ে। Chalantika Borka হাউসের এবারে কিন্তু অনেকগুলো ব্ল্যাক হুডি সেট চলে এসেছে ঈদ কালেকশনের মধ্যে। এবারে ঈদ কালেকশনেও কিন্তু খুবই ভাইরাল এই তুবা কটি সেট, যেটা আমরা সেল করছি 2000 টাকায়, যেটা 3 পার্টের একটি সেট, খুবই চমৎকার এবং গর্জিয়াস একটি সেট। ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই তুবা কোটি সেটের গর্জিয়াস এটার আবায়ার পোর্শনটা, এটা উপরে থাকবে কোটি হিসাবে। আবায়াটা একদমই ফ্রি সাইজের আবায়া, ফুল কাভারেজ ফ্রি সাইজের। ফ্রন্ট সাইডের ফার্স্ট পার্টটা হচ্ছে আপনারা এখানে কাট করা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এখানে কাট করা থাকবে এবং পালগুলো দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডেও পালের ওয়ার্ক থাকবে, সেম কোয়ান্টিটিতে ব্যাক প্যানেলও কিন্তু ঘন কোয়ান্টিটিতে পাল পেয়ে যাবেন। শুধুমাত্র এখানে শোল্ডারটুকু সুইং করা থাকবে আর স্লিভসের পোর্শনটা একদমই সুইমলেস, দেখতে পাচ্ছেন। আমরা এটা চারটা সাইজ অ্যাভেলেবেল রেখেছি, সাইজগুলো হচ্ছে 50, 52, 54 এবং 56। ফেব্রিক্সটা হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্স। এটার ইনার হিসেবে আমরা দিয়েছি সেম দুবাই চেরি ফেব্রিক্সের খুবই চমৎকার অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের এই গ্রাউন্ড। গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন কতটা বিশাল ঘেরের একটি গ্রাউন্ড আপনারা এখানে পেয়ে যাবেন। ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে, বডি হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। এখানে লুফ থাকবে বডি ফিটিং এর জন্য এবং স্লিভসটাও চমৎকার। এখানে হচ্ছে এলাস্টিকের পাশাপাশি দুইটা লেয়ারের মৌসুমি হাতা রয়েছে এবং একটি লুফ থাকবে যেটা অনেকটা রিং এর মতো একটা আউটলুক দিবে। খুবই চমৎকার এটা গ্রাউন্ড। এবং এটার পাশাপাশি আমরা দিচ্ছি সেম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট। দেখিয়ে দিচ্ছি হুডি সেটের মেজারমেন্ট, দেখতে পাচ্ছেন একদমই সেম দুবাই চেরি ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের এই হুডি সেটটা পেয়ে যাবেন। হুডি সেটের ফ্রন্ট সাইডে আপনারা প্রিমিয়াম একটি স্ল্যাব বাটন এবং একটি বাটারফ্লাই পেয়ে যাবেন। স্ল্যাব বাটনের মাধ্যমে ফ্রন্ট সাইডে এটাকে অ্যাটাচ করতে পারবেন এবং এখানে কপাল ঢাকার জন্য এক্সট্রা একটি ফেব্রিক্স আপনারা পেয়ে যাবেন। লুফের মাধ্যমে এটাকে ওয়্যার করবেন এবং ফ্রন্ট সাইডে ডাবল লেয়ারের নোজ নেকআপ অ্যাভেলেবেল থাকবে। দুবাই চেরি ফেব্রিক্সের খুবই চমৎকার এই নোজ নেকআপ, অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের এই গ্রাউন্ড এবং খুবই গর্জিয়াস এই আবায়া সেট মিলিয়ে 3 পার্টের এই তুবা কোটি সেটটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র 2000 টাকায়। যেটা পারচেস করতে চলে আসবেন সরাসরি আমাদের লোকেশনে। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেটে। সেম প্রোডাক্টটাই আপনি ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে এবারের ঈদ কালেকশনের আরো বেশ কয়েকটা গর্জিয়াস হুডি সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।